রিডিমশান নিয়ে একটা ইনভেস্টমেন্টের মধ্যে যে রিডিমশান হয় সেটা নিয়ে একটা লোকের মধ্যে কোয়েশ্চেন থাকে বা কোয়ারি থাকে যে কী করে আমি এটা টাকাটা উইথড্রল করব। তার জন্যে এই আর একটা অ্যাপস আছে যে KFINTECH। যারা যারা ধরুন অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড, তারপরে ধরুন নিপন ইন্ডিয়া, তারপরে হচ্ছে মতিলাল ওসওয়াল, এরকম আরও ইনভেস্কো, এরকম ধরনের যেখানে যেখানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন সেই সব জিনিসগুলো এই KFINTECH বলে একটা অ্যাপস আছে, যে অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন। সেটা কিভাবে করতে পারবেন সেটা প্যানের এগেনস্টে, এবং অবশ্যই যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন যার কাছেই করুন, সে যে কোনো জায়গায় হতে পারে, ইমেল আইডি মোবাইল নাম্বার কিন্তু মাস্ট। এই দুটো ছাড়া কিন্তু এই অ্যাপসের কোনো ভ্যালু নেই, মানে কোনো কাজ করবে না। তো এই অ্যাপসে আমরা কেন করব এটা নিয়ে একটা কোশ্চেন আসতে, কী দরকার আছে অ্যাপস, আমার তো একজন এজেন্ট আছে বা যে দেখে অ্যাডভাইসার দেখে সে হয়ে যাচ্ছে। বাই চান্স আমি বলছি না যে ধরুন তার সঙ্গে কোনোভাবে আপনার সম্পর্ক খারাপ হলো বা কিছু হলো, সে কাজ ছেড়ে দিল, তখন আপনি কোথায় যাবেন এটা নিয়ে টেনশান থাকবে। তো সেইটার মাধ্যমে পুরোটা মানে যাতে থাকে। আর এটা কিন্তু first party app, third party কোনো অ্যাপস নয়, এটা কিন্তু একটা অরিজিনাল অ্যাপস। এর মাধ্যমে কিন্তু এই কোম্পানির ইনভেস্টমেন্ট হোক যা ট্রানজ্যাকশান হয় এদের মাধ্যমেই হয়। তো এই অ্যাপসটা আপনি অবশ্যই লোড করতে পারেন এবং এটা করা খুবই মানে ইজি, এমন কিছুই নয়, সবাই আজকের দিনে এটা করতেই পারে। একটা মোবাইল নাম্বার প্লে স্টোরে গেলেন বা এতে পেয়ে যাবেন KFINTECH অ্যাপসটা করলেন, মোবাইল নাম্বার ইমেল আইডি দিয়ে রেজিস্টার করবেন, করে আইডি পাসওয়ার্ড দিতে হয়, যা কোয়েশ্চেন অ্যান্সার চাইবে দিবেন, দিয়ে আপনি বের করে ভেতরে কিন্তু আপনার পুরো পোর্টফোলিও সব কিছু দেখতে পাবেন, স্টেটমেন্টের ডাউনলোড করতে পারবেন বা আনুষঙ্গিক যে ট্রানজ্যাকশান দেখতে পাবেন। রিডিমশান তো যেটা মেন আমাদের এইটা আজ ভিডিওতে পড়ছি যে রিডিমশানটা নিয়ে একটা টেনশান যে আমি মানে ফিউচারে আমি কী করে টাকাটা তুলবো, তো তার জন্য এটা বেস্ট অ্যাপস।
SURAJIT NEOGIর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে যাবে।